সুস্বাগতম নতুন একটা ব্লগে। তো আজকে সকাল থেকে বৃষ্টি, আর আমরা এদিকে পূজা, আমরা গ্রামের পূজা। আর বৃষ্টিটা কমতেই আমরা গেলাম সেলুনে। সেলুনে গিয়া দেখি খাইছে আমরা কি ডলার দিছে।
এখন আমরা সবাই বেরিয়ে গেছে গা।
যাক,
অক্ষণান্ত মূর্তি মুখটা লাল হইতেছে।
এতক্ষণে গাড়ি এ পড়ছে আর আমরা সবাই রেডি। তো মূর্তিটা উঠামু, পুরান মূর্তিটা আমরা রাখুম না, একটা নতুন মূর্তি আনতে যাম। এই গতি গতি আমরা বাইরে গেলাম গা, আর ওইতে আয় পড়লাম। এই আমাদের নতুন মূর্তি লয়ে এসে আমরা সবাই আনন্দ করতে করতে হাঁটতে হাঁটতে এমন গেলাম গা আমার মণ্ডপের কাছে। আইতে শনিদেবের বরণ করে নিল, বরণ করে সেরেই আমরা শনিদেবের প্রতিষ্ঠা করলাম মন্দিরের ভিতরে। এটা আসলো আমার পূজার দিনের আউটফিট, ট্রেডিশনাল ধুতি আর শার্ট, সাথে
এখনো সবাই রেডি, এখনো যাবো। এই ধর ধুতি, ধুতি আর শার্ট আজকের এটা। আর উত্তরি আছে এনতে কাক করে রেডি হইতাছে, ওই কাক করে দেখা আমার রেডি হলো।
কাকু মোটামুটি রামাবলি প্রিন্টেড শার্ট টার্ট পরে রেডি, উত্তরে লাগে। তো আমরা পূজাত গেলাম। পূজাত তখনও মানুষ আসছিল না, কিন্তু ঠাকুর মশাই পূজাত হয়ে গেছে গা। খুব সুন্দর করে পূজা করছেন তিনি। আর এই টাইমটা আমরা মন্দিরটা কত সুন্দর লাগতেছিল, আমরা নিজে সবাই দিকে তাকাই আসলাম মন্দিরটার দিকে। এটা করতে করতেই বাচ্চা বাচ্চারা সব দিতে লাগলো ভলেন্টিয়ার ব্যাচ, কারণ ওখানে প্রসাদ দেওয়া হয়ে গেল, তারা সবাই তাকাই আছে।
এটি পূজার নামে আয়াসিরা ব্যস্ত লইয়া ব্যস্ত ডান এখন জানো।
আর এটা হচ্ছে অঞ্জলি দেওয়ার আগের সময়টা। এই সময় সবাই মানে মোটামুটি আয়া পড়ছে পূজার সামনে, অঞ্জলি দিব বললে। আর এইসব হইতে হইতেই আরতি শুরু হয়ে গেল পূজার। আমরা সবাই আরতির সামনে নমস্কার দিয়ে দাঁড়ালাম, কিন্তু ওই দিক দিয়ে প্রসাদ দেওয়া স্টার্ট হয়ে গেছিল গা। তারপর ফাইনালি আমরা আবার গেলাম আমরা কাজে, মানে প্রসাদ দেওয়ার কাজে। আপনারা দেখতে থাকেন নেক্সট পার্টে বাকি অংশ।